শ্রীলঙ্কাকে কাঁদিয়ে সবার আগে বিশ্বকাপের প্রথম দল হিসেবে দ্বিতীয় রাউন্ডে বাংলাদেশ। মাহমুদুল্লাহর অতিমানবীয় ব্যাটিংয়ে শ্রীলঙ্কাকে হারালো দুই উইকেটে বাংলাদেশ। প্রিয় দর্শক, বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। আর ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। বিশ্বকাপে নিজেদের প্রথম ম্যাচে আজ সকাল ছয়টা তিরিশ মিনিটে শ্রীলঙ্কার মুখোমুখি হয় বাংলাদেশ। টসে জিতে আগে বল করার সিদ্ধান্ত নেয় বাংলাদেশ। ব্যাটিংয়ে নেমে দারুণ শুরু করে লঙ্কানরা, কিন্তু মুস্তাফিজ, তাসকিন ও রিশাদের বোলিং তোপে তাসের ঘরের মতো ভেঙে পড়ে শ্রীলঙ্কা। ফলে একশো চব্বিশ রানে অল আউট হয় শ্রীলঙ্কা। ব্যাটিংয়ে নেমে বাংলাদেশের ওপেনার বরাবরের মতোই খারাপ শুরু করে। সৌম্য তামিম আবারও হতাশ করে বাংলাদেশকে। তবে এদিন লিটন দাস দেখে শুনে খেলতে থাকে, দলকে নিয়ে যায় জয়ের বন্দরে। তিনি করেন ছত্রিশ রান। এছাড়া তাওহিদ হৃদয় করেন ঝড়ো বিশ বলে চল্লিশ রান। এক ওভারে পরপর তিন বলে তিন ছক্কা মারেন হৃদয়। এরপর আবারও ব্যাটিংয়ে বিপর্যয় হয় বাংলাদেশের। তবে শেষ দিকে মাহমুদুল্লাহ রিয়াদের অতিমানবীয় ইনিংসে ভর করে এক ওভার বাকি থাকতেই দুই উইকেটে জিতে যায় বাংলাদেশ। এর ফলে বিশ্বকাপ থেকে বিদায় নিল শ্রীলঙ্কা। এর ফলে বিশ্বকাপ থেকে বিদায় নিল শ্রীলঙ্কা। অন্যদিকে বাংলাদেশ নেপাল ও নেদারল্যান্ডসকে হারাতে পারলে গ্রুপ চ্যাম্পিয়ন হিসেবে দ্বিতীয় রাউন্ড নিশ্চিত হবে। বাংলাদেশের তুলনায় সহজ প্রতিপক্ষ হওয়ায় চাপমুক্ত থাকবে বাংলাদেশ। তবে নেপাল বা নেদারল্যান্ডসের মধ্যে যে কোনো এক দলকে হারালেও বাংলাদেশের দ্বিতীয় রাউন্ডে যাওয়া নিশ্চিত বলা যেতে পারে। প্রিয় দর্শক, আজকের বাংলাদেশের খেলা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট বক্সে জানিয়ে দিন। এছাড়াও খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।